Diego Maradona, ম্যারাডোনাকে চেনেন না এমন হয়তো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমি যদিও ফুটবল বিশ্বকাপে ব্রাজিল ফুটবল টিমের ডাইহার্ট ফ্যান, তবে ম্যারাডোনা একজন কিংবদন্তি খেলোয়াড় আমি অবশ্যই স্বীকার করি।
Are you ready for it?
আমার ভিডিওটি অবশ্যই আর্জেন্টিনা ফুটবল দল বা ম্যারাডোনাকে নিয়ে নয়, এটি বার্সেলোনা শহর নিয়ে, স্পেনের বিখ্যাত বার্সেলোনা। হ্যাঁ, বার্সেলোনা ভ্রমণে এসে আমি ল্যাটিনো কলোনি বা ল্যাটিনদের, লাতিন আমেরিকার যারা অভিবাসী আছে তাদের এখানে গড়ে উঠেছে বিশাল কলোনি এবং এটা দেখে আমি বেশ অবাক। তাই একটি পর্ব না বানালেই নয় লাতিন আমেরিকানদের নিয়ে, যারা বার্সেলোনায় স্থায়ীভাবে প্রায় তিন চার প্রজন্ম ধরে বসবাস করছে। এই যে মনোমুগ্ধকর সুন্দর বার্সেলোনা, দেখতে চমৎকার। এই বার্সেলোনা কিন্তু আপনি বাইরে থেকে দেখলে বুঝবেনই না, এর ভেতরেও ঘিঞ্জি ঘিঞ্জি গলিতে সমুদ্র তীরবর্তী অঞ্চলে ল্যাটিন আমেরিকানদের একটি বসতি স্থাপন হয়েছে এবং সেটা কিন্তু আজকে থেকে না, প্রায় তিনশো বছর ধরে এখানে কিন্তু লাতিন আমেরিকাদের বসবাস। আর এই যে শহরের যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেসরকারি ইয়ট ক্লাব। এই যে সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ, সমুদ্র সৈকত, এগুলোর পাশেই কিন্তু ল্যাটিন আমেরিকানদের বসবাস, যারা কিন্তু মোটেও ইউরোপিয়ান নয় এবং স্বভাবসুলভভাবেই তাদের আচার আচরণ এগুলো কিন্তু একটু ভিন্ন, একটু নোংরা পরিবেশে থাকতে তারা পছন্দ করে। আসলে পছন্দ করে কিনা জানি না, তারা থাকে। আর তাদের এই যে ঘিঞ্জি ঘিঞ্জি দেখুন বাড়িগুলা, চিকন চিকন বাড়ি, চারতলা পাঁচতলা তুলে রেখেছে। দেখে আমার বাংলাদেশের বিহারি ক্যাম্পগুলোর কথা মনে হচ্ছে, অনেকটা রিফিউজি ক্যাম্পের মতো। বাট যেহেতু প্রায় তিনশো বছর ধরে তারা এখানে বসবাস করছে, তারা এখানে গুছিয়ে নিয়েছে তাদের মতো করে, ঠিক যেভাবে তারা অভ্যস্ত। এই যে ঘিঞ্জি ঘিঞ্জি গলি দেখবেন রাস্তার দুই পাশে সরু সরু বাড়ি, কিন্তু এই বাড়িগুলো বহুতল বেশি বেষ্টিত, যেহেতু তাদের জনসংখ্যা প্রচুর এবং কে কোন ফুটবল দলের ফ্যান, যেহেতু স্পেন ফুটবলের জন্য বিখ্যাত এবং ইউরোপে ফুটবলটা বেশ জনপ্রিয়, ক্রিকেট অত একটা জনপ্রিয় না। এই যে দেখুন বাইরে কাপড় মেলে ধরেছে, এই পরিবেশটা অনেকটা আমাদের South East Asia, India, Bangladesh এগুলোর কথা মনে করায়। আর এই ল্যাটিনো গলিতে আসলে আপনি এই পরিবেশটা পাবেন যে কাপড় চোপড় এগুলো বারান্দায় ঝুলিয়ে দিচ্ছে। পৃথিবীর যেখানেই থাকুক তারা তাদের মতো।